লসের চিন্তা শুধু, যে ইস আমি ওখানে লস করেছিলাম, আমার আমার কি নাই, আমার কোন জিনিস কম আছে, আমার সাথে কখনো ভালো কিছু হবে না। কোনো কিছু আপনি পেয়েছেন সামান্য অ্যাপ্রিসিয়েট করেন, আলহামদুলিল্লাহ, শিখতে থাকবেন, উন্নতি করতে থাকবেন। এখন আমরা শিখছি থ্রি থিংস ক্রিয়েট সাফারিং। কি কি? Loss, less, never. আমার সাথে বলুন সবাই, লস, লেস, নেভার। এই তিনটা জিনিস আমাদের মাইন্ডে সাফারিং ক্রিয়েট করে। লস, লসের চিন্তা শুধু, যে ইস আমি ওখানে লস করেছিলাম, ওখানে লস হয়ে গেল, আমি যদি কিছু একটা করি আমি আবার লস খাবো, এরকম। লেস, লেস মানে আমি আমার আমার কি নাই, আমার কোন জিনিস কম আছে, কোন জিনিস পেলাম না, কি নাই, এই নাই নাই হাই হাই করতে করতে জীবন শেষ। আরেকটা কি নেভার, আমার সাথে কখনো ভালো কিছু হবে না, আমি কখনো পারবো না, আমি কখনো আমার আমাকে পরিবর্তন করতে পারবো না, আমি কখনো সাকসেসফুল হতে পারবো না। এই তিন জিনিস মানুষকে মানুষকে ডিপ সাফারিং এ নিয়ে যায়, ডিপ সাফারিং এ। তাহলে এগুলোকে আমরা অ্যাভয়েড করব মেন্টালি। লস, লেস, নেভার, এগুলো আমরা চাই না আমাদের লাইফে। তাহলে চাই কি, এই তিনটাকে পরিবর্তন করে three things create empowering thoughts. আচ্ছা, তো তিনটা জিনিস যেটা আপনাকে শক্তিশালী চিন্তা দিবে সেটা কি? অ্যাপ্রিসিয়েট, এনজয়। কোনো কিছু আপনি পেয়েছেন সামান্য অ্যাপ্রিসিয়েট করেন, আলহামদুলিল্লাহ। এনজয়, যে যা আছে তাই, ওকে আলহামদুলিল্লাহ, এনজয় ইট। আর কি, লার্ন অ্যান্ড গ্রো, শিখতে থাকবেন, উন্নতি করতে থাকবেন, প্রোগ্রেস ইকুয়ালস হ্যাপিনেস। আর কি, love, give and give and gratitude, মানুষকে ভালোবাসা দেওয়া, মানুষকে কিছু দিতে থাকা, আর গ্র্যাটিটিউড, কৃতজ্ঞ থাকা। কেমন? এই তিনটা লাইন। তাহলে কি কি আছে? অ্যাপ্রিসিয়েট করা, এনজয়, এনজয় করা, এই দুইটা একসাথে। লার্ন, শিখতে থাকুন, গ্রো, গড়তে থাকুন, বড় হতে থাকুন। আর কি, লাভ, গিভ, গ্র্যাটিটিউড, ভালোবাসুন, দিন, আর কৃতজ্ঞ থাকুন। কেমন? তাহলে আমরা ফোকাস নিয়ে কথা বলছিলাম। এই যে বাম সাইডে, বাম দিকে যেটা আছে লস, লেস, নেভার, এখানে আমরা ফোকাস করা বন্ধ করে এই বক্সে ফোকাস করব, অ্যাপ্রিসিয়েট করব, এনজয় করব। এনজয় মানে কি? হালালভাবে, যেটা আমার জন্য বৈধ, আমার জীবনে যা পাচ্ছে এটা এনজয় করছে। আমি একটু পানি পান করছি, আমি এনজয় করছি, আলহামদুলিল্লাহ, এরকম। আর কি, learn and grow, love, give, gratitude. Okay, আচ্ছা, এগুলো একদম মুখস্থ করে ফেলতে হবে নিজের জন্য বারবার, যে আমার ফোকাস এখানে, এই বক্সে। এটা লিখে মানি ব্যাগে রাখতে হবে, এটা লিখে গাড়িতে রাখতে হবে, আপনার বক্সে, আপনার আপনার টেবিলের উপরে রাখতে হবে। সুন্দর একটা বক্স করে লিখে সাজিয়ে রেখে দিবেন যে appreciate, enjoy, learn, grow, love, give, gratitude. এগুলো আপনাকে লাইফে অনেক দূর নেবে, মনে প্রশান্তি দেবে, আলটিমেট ফুলফিলমেন্ট ফিল করবেন।